আজকে আপনাদের সাথে পুকুরে টিকিট কেটে মাছ ধরার কিছু তথ্য এবং কিছু দৃশ্য তুলে ধরব। এটা হচ্ছে রাজশাহী মেহেরচণ্ডী দায়রা পাখির পাশে আরিফ ভাইয়ের পুকুর। এই পুকুরে আজকে শুক্রবার উনত্রিশটি টিকিটের ব্যবস্থা করা হয়েছে। পুকুরের চারিপাশ দিয়েই মাচার মতো ব্যবস্থা করে প্রতি মাচা একটা করে টিকিট এবং প্রতি টিকিটের মূল্য পঁচিশশো টাকা নির্ধারণ করে মাছ ধরার সুযোগ করে দিয়েছেন মাছুয়াদেরকে। দেখতে পাচ্ছেন অনেক মাছপ্রেমী, মাছ শিকারী প্রেমী এবং মাছ ধরতে যারা শখের বশে যারা মাছ ধরে এবং এমনও অনেকজন আছে যারা মাছ ধরাটা যাদের নেশা হয়ে গেছে, এমন অনেক মানুষ আছে যারা মাছ ধরতে আসে পুকুরে। দেখতেই পাচ্ছেন অলরেডি একজনের বড়শিতে মাছ ধরা দিয়েছে, তারা চেষ্টা করছে মাছটাকে তোলার জন্য। এই যে দেখতে পাবেন আপনারা, মাছটা কিছুক্ষণের মধ্যেই তুলবে। মাছটাকে অনেকক্ষণ থেকে খেলাচ্ছে, মাছটা হয়তো বড় মাছ। মাছটাকে খুবই যত্ন সহকারে তোলা লাগবে, কারণ ছুটে গেলে শিকারের কষ্টই ব্যর্থ হয়ে যাবে। এই পদ্ধতিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনি পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা, যেইখানে যেরকম টিকিটের মূল্য হয় আপনি টাকা পরিশোধ করবেন এবং আপনি যেই সিট পাবেন সেই সিটে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ মারার সুযোগ পাবেন। এই সময়ে অনেকেই বেশি মাছ পায়, অনেকেই কম পায়। এইটা নিজের মাছ ধরার অভিজ্ঞতার উপর নির্ভর করে। আপনি যদি মাছ ধরতে বেশি অভিজ্ঞ হন তাহলে আপনি বেশি পেতে পারেন, আপনি যদি কম অভিজ্ঞ হন আপনি কম পেতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত রুই মাছ। এখন প্রতি শুক্রবারে আশেপাশের বিভিন্ন পুকুরে এইভাবে টিকিটে মাছ ধরার ব্যবস্থা করবে, কারণ শীত শেষে, রোজা শেষে এখন আবারও টিকিটে মাছ ধরার সিজন চলে এসেছে। আশেপাশে অনেক পুকুর আছে আমাদের এলাকার, যারা এভাবে টিকিটে মাছ ধরে দেন, মাছ ধরার সুযোগ করে দেন মাছ শিকারীদেরকে, মাছ শিকার প্রেমীদেরকে। অনেকেই দূর দূরান্ত থেকে মাছ ধরতে আসেন এইভাবে। তবে আমার কাছে মনে হয় মাছ ধরাটা খুবই ব্যয়বহুল একটা শখ। তবে শখের দাম লাখ টাকা, তাই যারা মাছ ধরে এইভাবে তারা টাকার কথা কখনোই চিন্তা করে না।
সকাল থেকে বসে মাছ মারিস মারি পরে আমার বসি বাদ দিয়ে দিছ। হ্যাঁ,
তিনজন দিয়ে একটা দিয়ে বাড়ছে না।
গালাবে একটু পর থেকে থামো, একদম একদম বিকাশ সুন্দরবন।
ছোটা হয়ে বসে ছোটা।